السلام عليكم ورحمة الله السلام عليكم ورحمة الله وعليكم السلام ورحمة الله الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه وأهل بيته أجمعين بنجلس جماعة الإسلام في আজকের এই জাতীয় সমাবেশে উপস্থিত সম্মানিত জাতীয় নেতৃবৃন্দ বন্ধ সংগঠনের নেতৃবৃন্দ শহীদ পরিবারের গর্বিত সদস্যবৃন্দ চব্বিশের জুলাই বৃন্দর দেশবাসী এবং আমার সাংবাদিক বন্ধুব আমি সর্বপ্রথম মহান রে শুক্রিয়া আদায় করছি পর অত্যন্ত অনুকূল পরিবেশে আল্লাহ আব্দুল আলমী আজকের এই সমাবেশটি করার আমাদেরকে তাও করেছেন আলহামদুলিল্লাহ দুই দিন আগেও মিষ্টি ধরেছে অনেকে আশঙ্কা করেছিলেন কি হবে মানুষগুলা সেদিন পাবে আল্লাহ আজকের দিনটা অনেকটা এয়ার কন্ডিশন করে দিয়েছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বৃষ্টি নেই তীব্র রোদও নেই আল্লাহ তালার পক্ষ থেকে তার গোলামদের প্রতি এই এর জন্য নত আরেকবার আমি শুক্রিয়া দেয় করছি আলহামদুলিল্লাহ যাদের ত্যাগ এবং কোরবানির বিনিময়ে সাড়ে পনেরো কঠিন অন্ধকার যারা তিলে তিলে দুনিয়া থেকে নির্যাতিত হয়ে বিদায় নিয়েছেন অপাসের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে বিদায় নিয়েছেন যারা লড়াই করে আহত হয়েছে পঙ্গুত্তরণ করেছে আমরা তাদের সকলের কাছে গভীর ভাবে আল্লাহ দরবারে তৌফিক চাই বাংলাদেশ জামাত ইসলামের অস্তিত্ব যতদিন থাকবে আল্লাহ যেন তাদের ঋণ পরিশোধ করার শক্তিটা ততদিন আমাদেরকে দান করে আমি গরিব গভীর পরিতাপের সাথে আপনাদেরকে জানাচ্ছি আজকের এই বিশাল সমাবেশ আয়োজন করতে গিয়ে আমাদের তিন তিনজন ভাই থেকে বিদায় নিয়েছেন পাসমা বয়োজ্যেষ্ঠ একজন মুরব্বী জনাব মুস্তাফিজুর রহমান তারাই আয়োজনে আসতেই পারেন আসার পথেই তালা তাদেরকে তার কাছে তুলে নিয়েছেন আরেকজন ভাই এখানে অসুস্থ হয়ে তিনি কাজ করেছেন শাহল মহান রবের দরবারে দোয়া করি আল্লাহ তালা তাদের উপর রহম করুন তাদেরকে ক্ষমা করুন জান্নাতুল ফের দাউসের মেয়ামত তাদেরকে দান করুন তাদের আপন জন্মকে আল্লাহ তালা সবরে জামিল আসা সম্মানিত ভাইয়া আবু সাহেবরা যদি বুক পেখানা দাঁড়াতো

আজকে যারা বিভিন্ন ধরনের কথা এবং দাবি দাওয়া পেশ করছেন তারা তখন কোথায় থাকতেন এই নিয়ামত পাওয়া তাদেরকে যেন অবজ্ঞা এবং অবহেলা না করে শিশু বলে তাদেরকে যেন তুচ্ছ ছিন্ন না অহংকার করে অন্য দলকে যেন না ভাষায় আমরা যেন কথা যদি এগুলো আমরা পরিহার করতে না পারি তাহলে বুঝতে হবে যারা পারবেন না মধ্যে করে বাসাবে আমরা আশা করি আমরা এগুলা করব না কেউ এগুলা করবে না বরঞ্চ রাজনৈতিক শিক্ষা রক্ষা করে

আনন্দ একজন যৌবনের শক্তিকে একত্রিত করে সেই লড়াইও ইনশাল্লাহ বিজয় লাভ করব